হ্যালো এভরিওয়ান, আসলে এত গরম আপনাদের বলে বোঝানো যাবে না। আজকে শুক্রবার ঘুরতে আসছিলাম, তো এই যে এখানে মাছ ধরা যায় নাকি, তো এই যে আমি নামবো না, কারণ নামতে ইচ্ছে করতেছে, তারপরও আসলে আমার সমস্যার কারণে দেখা যাচ্ছে যে আমার অ্যালার্জির সমস্যা আছে, পানি কেমন তা তো জানি না, তো আসলে এই জন্য মূলত মনে হচ্ছে যে কক্সবাজার আসছি, এরকম লাগতেছে যে কক্সবাজার আসছি। তো সব কিছু মিলেই আসলে ভালো লাগতেছে। এখানে একটু ভালো লাগতেছে যে পানি নামতেছে বা মজা করতেছে। অনেকে নামছে, অনেকে নামে নাই। যেহেতু পানি ঠান্ডা কিনা তাও জানি না, পানি টাচও করি নাই, কারণ আমার সমস্যা অ্যালার্জির, এই জন্য। আর এখানে একটু নেট নাই, নেট চলে গেছে, বিশেষ কথা হচ্ছে কেন। আমি আগে জানলে এত কষ্ট করে আসতাম না, একটু মজা হয় নাই আজকে যে ঘুরতে আসছি। এত রোদের ভিতরে মজা আছে।
এই ছিল মাছ ধরা। অনেক কথা বলিনি, কারণ ভালো লাগতেছিল না, এত রোদ, রোদ অনেক খারাপ লাগতেছে। তো এখন আরও 1 ঘন্টার মতো থাকবো সম্ভবত, তারপরে নিয়ে যাবে। তো আমি মাছ ধরা শুনছি, তবে এরকমের তা জানি না। ফার্স্ট টাইম আসা, নেক্সট টাইম আর আসার কোনো ইচ্ছে নেই, এত রোদ। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, সঙ্গেই থাকবেন।